হ্যালো বন্ধুরা, চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আমার অসুস্থ কারণে তোমরা সবাই জানো আমি অ্যাক্টিভ নেই, তো যার কারণে আমি তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও পোস্ট করতে চলেছি। সেইটাই আমি দেখাতে চলেছি কি কি আমার সংসারে আমার হাজব্যান্ড ছাড়া আমি কতটাই অন্ধকার থাকি। তো এই হচ্ছে আমি দেখো ঠিক মতন কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, তাও আমি চেষ্টা করছি কথা বলা। তো আমি যেটুকুনি পেরেছি শুয়ে শুয়ে একটু ভিডিও করার চেষ্টা করেছি। কেননা আমার হাজব্যান্ড এত সুন্দরভাবে ঘরদোর মানে কাজকর্ম, রান্না করা, এক হাতে কাজকর্ম করা, আমাকে টাইম মতন খেতে দেওয়া, ওষুধ দেওয়া, এত সুন্দরভাবে করতে পারে, ঘরের পুজোটাও করতে পারে, সেইটাই তোমাদের সঙ্গে দেখাতে চলেছি। তো দেখো আমার হাজব্যান্ড দেখেছো ঘরের সমস্ত কাজকর্ম করে ফেলেছে, তার মধ্যে পুজোটাও কমপ্লিট করে ফেললো, তোমরা দেখতে পাচ্ছ। এরকম হাজব্যান্ড কপাল করেই পেতে হয়, জানো তো। সবার কপালে না হাজব্যান্ড ভালো জোটে না, আর আমার না সত্যিকারের কপালটা এত ভালো, হাজব্যান্ড ভীষণ ভালো। দেখতেই পাচ্ছ ঘরদোরগুলো একদম পুরো টিপটপ করে সাজিয়ে রেখেছে। তাই আমি ওর পেছনে পেছনে একটুখানি ভাবলাম, একটুখানি যদি ভিডিওটা যদি না করে রাখি কেমন লাগে না বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে, কিন্তু তারপরও আমি ভিডিওটা তুলেছি। আমার হাজব্যান্ড দেখো এক এক করে সবই রান্না করে ফেলেছে বেচারি আমার হাজব্যান্ড। মাছের ঝোল করেছে আলু পটল দিয়ে, ভাত করে ফেলেছে আর পটল ভাজছে। আমি একটুখানি উঠে দাঁড়িয়েছি বলে ওর খুব আনন্দ হয়েছে, নাচছে। সত্যি কথা বলতে আমাদের সংসারে আমরা দুজন ছাড়া আর কেউ নেই, আমাদের বর্তমানে সত্যিই কেউ নেই। আমাদের কিন্তু হ্যাঁ পরিবারে প্রচুর লোক আছে, কিন্তু থেকেও কেউ নেই। আমার হাজব্যান্ডে কিছু হলে আমি, আর আমার কিছু হলে আমার হাজব্যান্ড। সত্যি কথা বলতে আমাদের সাপোর্ট কেউ নেই। আছে মা বাবা ভাই বোন সব আছে, ঠিক আছে। আমরা দুজন মিলে সমস্ত সবারই কাজকর্ম, মার ধর যে যারই যারই কিছু হোক না কেন, আমরা গিয়ে সবার আগে গিয়ে অ্যাটেন্ড করেছি, দেখভাল করেছি, বাড়িঘর তো দেখেছি, ডাক্তার দেখিয়েছি, যাবতীয় কাজ সবারই জন্য করেছি। কিন্তু বিনিময়ে জানো তো আমাদের জন্যে কাউকেই পাশে পাইনি, কাউকেই না, বিশ্বাস করো কাউকে না। আমার তো সত্যি কথা বলতে আমি একদম গর্ববোধ করি আমার হাজব্যান্ডকে পেয়ে। কেন আজকে 25 দিন মতন আমি অসুস্থ, তার কারণে আমার হাজব্যান্ড ডিউটিতেও জয়েন করতে পারে না। আর গরিব মানুষরা ডিউটিতে না গেলে পয়সা কেটে দেয়, কেটে দেয়, তোমরা জানোই, ডিউটিতে গেলে পয়সা, না গেলে পয়সা নেই। এরকম আমার হাজব্যান্ড কী করবে, আমি অসুস্থ ফেলে থুয়ে তো আর একা যেতে পারে না, সেই জন্য ওই আমার সব সেবা যত্ন সবই করছে। দেখো খাবারও বেড়ে দিয়েছে এত সুন্দর করে, এত ভাত বেড়ে দিয়ে, আমি বলছি এত ভাত আমি খেতে পারি না, তাও দেখো। তো কেমন লাগলো বন্ধুরা তোমরা একটু প্লিজ কিন্তু কমেন্ট করতে ভুলে যেও না, কমেন্ট করে বলো কার কার ঘরে হাজব্যান্ড এত সুইট। আমার তো হাজব্যান্ড ভীষণ প্রিয়, আমার কাউকে দরকার নেই, আমার হাজব্যান্ড ভালো থাকলে আমি হ্যাপি। এরকম হাজব্যান্ড থাকলে আর কাউকে দরকার পড়ে না। বন্ধু বান্ধব, মা বাবা, ভাই বোন আমার কাউকে দরকার। তোমরা ভাবছো হ্যাঁ মা বাবার কথা, হ্যাঁ সত্যি কথা। আমার মা বাবা এমনই, এক মেয়ে ছেলের অসুস্থ হলে সেখানে যায়, কিন্তু আর এক মেয়ের অসুস্থ হলে, জামাই অসুস্থ হলে সেখানে তারা আসে না। কেন বলো তো? পয়সায় কথা বলে। আজকে বলছি কেন মা বাবার নামে এত কথা, সত্যিই বলছি আজকে আমি অনেক কষ্টই বলছি। আমি সবারই জন্য করেছি, আমার হাজব্যান্ড এমনকি গায়ে রক্ত দিয়েও সবারই জন্যে করেছে, ঠিক আছে? অসুস্থ হয়ে গেছে, তাকেও কোলে করে নিয়ে হাসপাতালে ভর্তি করেছে। আমাদের বেলায় কেউ নেই। কেমন লাগলো বন্ধু?